আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া, যাইতে হবে ওই কবরে দেখো খানি বাবিয়া।